আল্লাহ তাআলা আনহু আল্লাহর নবীকে বলছেন, হে আল্লাহর নবী, আপনাকে আমি সব চাইতে ভালোবাসি, কিন্তু আমার চাইতে নয়। টাকা পয়সা, ধন দৌলত, সন্তান সন্ততি, স্ত্রী, বাপ মা সবারই চাইতে বেশি ভালোবাসি, কিন্তু নিজের নাফসের চাইতে নয়। তখন আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এই উমর, কোন ব্যক্তি ততক্ষণ অবধি মুমিন হতে পারবে না যতক্ষণ অবধি নিজের পিতামাতা, নিজের সন্তান সন্ততি, এমনকি পৃথিবীর প্রত্যেকটি জিনিসের চাইতে প্রিয় পাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না হবে। হে প্রিয় ভাই, মনে রাখবেন, আপনার প্রথম পছন্দ থাকবে আল্লাহর রসুল। হোক না সেটা ছেলে, হোক না সেটা স্ত্রী, হোক না সেটা ভাই, হোক না সেটা দুনিয়ার সমস্ত সাম্রাজ্যবাদী শক্তিশালী, আল্লাহর রসুলের যখন কথা চলে আসবে, দুনিয়ার কোনো ব্যক্তিকে আমরা তার আগে পিছে ভাবার কোনো প্রশ্নই রাখি না। আমরা মনে করি আমাদের আকীদা এটা, গুস্তাখে রসুল এই দুনিয়ার শ্বাস প্রশ্বাস নিবে আর কোন মুমিন তৃপ্তির ঢেকুর নেবে, সে মুমিন হতেই পারে না কোনোদিন। আমরা ওই আবহাওয়াতে শ্বাস প্রশ্বাস নেওয়াকে হারাম মনে করি যেই আবহাওয়াতে গুস্তাখে রসুল শ্বাস প্রশ্বাস নেই। বড়ই বেওকুফ সে, নিজের উপরে নিজেই জুলুম করেছে, আত্মহত্যা করেছে সে। কে যে আল্লাহর নবীর চরিত্রের উপরে দাগ লাগানোর চেষ্টা করেছে, সে নিজেই মৃত্যুর হার নিজেই পড়ে নিয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবায়ে কেরামদের কি ভালোবাসা দেখছেন? উহুদের প্রান্ত যুদ্ধ, উহুদের প্রান্তটা হচ্ছে মদিনা থেকে মাত্র ছয় কিলোমিটার, আর এটা মর্মান্তিক যুদ্ধ। বদরের যুদ্ধতে কাফেরেরা ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হয়েছিল, আর বদরের যুদ্ধের ঠিক এগারো মাস পরে হচ্ছে উহুদের যুদ্ধ। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার একটি তালোয়ার ছিল, তালোয়ারটির নাম জুলফিকার। আল্লাহ নবীর তালোয়ারের নাম কি? আল্লাহ নবী ওপরে উঠিয়েছেন, বলছেন মাইয়াখুযু মিন্নি হাযা, এই তোমাদের মধ্যে কে আছে আমার এই জুলফিকার তলোয়ারটিকে নেবে? তোমাদের মধ্যে কে আছে এই জুলফিকারের হক অধিকার প্রাপ্য যেটা সেটা বুঝিয়ে দেবে? তোমাদের মধ্যে কে আছে যে আমার এই জুলফিকারের অধিকার প্রাপ্য সেটা বুঝিয়ে দেবে? সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর দিকে ছুটে গেলেন, সবাই চাহিদা করলেন, আল্লাহর নবী আমি আপনার জুলফিকারকে চাই, আপনার তলোয়ারকে চাই। আল্লাহর নবী কাউকে দিলেন না। আল্লাহর নবী একজন ব্যক্তিকে দিলেন যার নাম হচ্ছে আবু দুজানা। আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের জুলফিকারকে ধরে নিলেন, জুলফিকারকে ধরে আল্লাহর নবীকে বলছেন, আল্লাহর নবী এই জুলফিকারের অধিকার কি আপনি আমাকে বুঝিয়ে দেন। আপনি যে বললেন জুলফিকার কে নেবে, আর জুলফিকারের অধিকার, জুলফিকার এই তালোয়ারের প্রাপ্যটুকু কে দিবে তালোয়ারকে? আল্লাহর নবী আমি তো নিলাম, এর প্রাপ্যটা কি আপনি বলেন তো? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দুজানাকে বললেন, এর অধিকার হচ্ছে যে কাফেরদেরকে আমার কাছ থেকে তোমরা দূরে হটাবে, কাফেরদেরকে আমার কাছ থেকে তোমরা দূরে হটাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুলফিকার নিয়ে সেই সাহাবী এক কর্নারে চলে গেলেন, একটু পাশালে চলে গেলেন। তার কাছে ছিল একটি লম্বা লাল কাপড়, লম্বা লাল কাপড়। সেই লম্বা লাল কাপড়টি মাথায় পাগড়ি বেঁধে নিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হাদিহি আসাবাতুল মাউত, এই সাহাবী, এই যে তুমি তালোয়ার নিয়ে আছো, এই আবু দুজানা, এই যে তালোয়ার নিয়ে মাথায় যে লাল পাগড়ি বেঁধেছো, মাথায় লাল পাগড়ি বাঁধার মানে তুমি জানো? তখন আবু দুজানা বললেন, হ্যাঁ জানি, এটা হচ্ছে হাজা আসাবাতুল মাউত, এটা হচ্ছে মৃত্যুর প্রতীক। এটা হচ্ছে কিসের প্রতীক? মৃত্যুর প্রতীক। কিন্তু তুমি তো এখনো মরনি, তুমি তো এখন জিন্দে। তখন আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান দেখুন, আল্লাহ রসুলের তালোয়ারের হক প্রাপ্য অধিকার দেওয়ার জন্যে মাথায় লাল পাগড়ি বেঁধেছেন। সাহাবায়ে কেরাম বলছেন, এটা তো মৃত্যুর প্রতীক, এটা হচ্ছে, এটা তো হচ্ছে আসাবাতুল মউত, এটা তো হচ্ছে মৃত্যুর প্রতীক, তুমি কেন এটা পড়েছ? তখন তিনি বলছেন যে যখন কাফেরদেরকে আল্লাহ রসুলের কাছ থেকে দূরে হটাবো, কাফেররা তো প্রতিনিয়ত আমার উপরে আক্রমণ করবে, তারা তো আর বসে থাকবে না, আমি তো সেখানে জান যেতে পারি, আরে জান তো কিছুক্ষণ পরে যাবে, আগেই আমি মৃত্যুকে মেনে নিয়েছি। ইমান তৈরি হবে ভাই। যে ইমান আপনাকে আজানের পরে মসজিদ নিয়ে যেতে পারে না, সেই ইমান আপনাকে জান্নাত নিয়ে যেতে পারবে? এটা স্বপ্নেও ভাববেন না। আজকে মুসলমানদের কাছে কিছু অভাব নেই। আপনি যতই বলেন মুসলমানেরা গরিব, না, আমি মানি না এটা মুসলমানেরা গরিব। অঢাল সম্পত্তির মালিক আজকে মুসলমানেরা। ভারতবর্ষের ইতিহাস আপনি খোলেন না, অর্থ কম আছে বিশ্বতে মুসলমানদের কাছে, না, কথাটা পুরোপুরি ঠিক নয়। লাঠি লাদনা কম আছে মুসলমানদের কাছে, এ কথাও ঠিক নয়। মুসলমানেরা কোনো দিকে পিছিয়ে নেই। হ্যাঁ, কোনো দিকে যদি পিছিয়ে আছে তাহলে ইমানের দিকে। অথচ সাহাবায়ে কেরাম সব বাদ দিয়ে দিয়েছেন। কি বাদ দিয়ে দিয়েছেন? সব বাদ দিয়ে দিয়েছেন, চেয়েছেন শুধু ইমান। লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামদের জীবনী আপনি পড়বেন, মক্কা থেকে মদিনা গেছেন খালি হাতে। কিসে গেছেন? খালি হাতে। যা ছিল জমি জায়গা ডিহি ডব্বর সব ছিল মক্কাতে, কাফেররা লুটপাট করে নিয়েছিল। আল্লাহ নবী যখন আল্লাহ নবীর কাছে সাক্ষাৎ করেছেন সাহাবায়ে কেরাম, সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলেছেন, তোমরা ব্যবসাতে উন্নতি করেছো, তোমরা ব্যবসাতে লাভ করেছো। ব্যবসাতে লাভ কি করে করলে? ওই যে সবকিছু ছেড়ে দেওয়ার পরেও তুমি ঈমান ছাড়োনি।
এর জন্য প্রিয় ভাই, ইমানকে মজবুত করুন, এই ইমানই আপনাকে জান্নাত নিয়ে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সঠিক পথে চলার এবং এই ইমানি যে সংকটের মধ্যে আমরা ভুগছি, এই ইমানি সংকট দূর করে ইমানের যে মিষ্টতা, ইমানের যে ইমানের যে স্বাদ, এটা যেন আমরা আস্বাদন করতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ শেখ সৈবুর সুলাইমান উমরি সাহেবকে ইমানি সংকটের উপরে এক গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল আলোচনা পেশ করছিলেন। আমাদের সময়ের সংকীর্ণতার জন্য আর আমরা তাকে সময় দিতে পারিনি। এই পর্যায়ে আমাদের একটু আপনি একটু গুছিয়ে বসুন, একটু এগিয়ে এগিয়ে এসে বলুন, বসুন। এই পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল আলোচনা নিয়ে আসছেন জনাব ব্রাদার রাহুল রুহুল হোসেন সাহেব। আমি দর্শক মণ্ডলীর উদ্দেশ্যে বলছি, যারা এদিক ওদিক আছেন দয়া করে মঞ্চে চলে আসবেন। এখন বক্তব্য নিয়ে আসবেন ব্রাদার রাহুল রুহুল হোসেন সাহেব। আমাদের হাতে উপস্থিত আছেন বক্তব্য রাখার জন্য দিন ফজিলাতুশ শেখ আব্দুল আব্দুর রাকিব মাদানী সাহেব। এরপরে তারপরে উপস্থিত আছেন শেখ ডক্টর আতিকুল্লাহ মাদানী সাহেব। আপনারা এদিক ওদিক না থেকে মঞ্চে চলে আসুন। বক্তব্যের বিষয় সমাজ সংস্কারের পথ ও পদ্ধতি, এ বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল আলোচনা নিয়ে আসছেন ব্রাদার রাহুল রুহুল হোসেন সাহেব। সম্মানিত জনাবকে আমি তার বক্তব্য পেশ করার জন্য বিনীত আবেদন জানাচ্ছি। মঞ্চে আসছেন ব্রাদার রাহুল রুহুল হোসেন সাহেব, আপনাদের অবগতিতে বলি, আমাদের যারা আমাদের মেহমান আছেন বাইরে থেকে, যারা হয়তো এখনো খাওয়া দাওয়া হয়নি বা আমাদের খাওয়া একটা খাওয়ার ব্যবস্থাপনা আছেন। যা।